এই জিনিস দান করলে ফিরবে ভাগ্য, বলছে জ্যোতিষ। কথায় বলে, যত বেশি দান করবেন তত বেশি উন্নতির রাস্তায় হাঁটতে পারবেন। ধনী হওয়ার সহজ রাস্তা হলো দান বা ত্যাগ। শাস্ত্রে অত্যন্ত তেমনটাই বলেছে। তবে যে কোনো জিনিস যে কোনো বারে ত্যাগ করলেই যে তা থেকে সৌভাগ্য পাল্টাবে তা নয়। তো এই ভিডিওতে আপনাদের বলবো যে কোন জিনিসগুলো দান করলে আপনার ভাগ্য ফিরবে তা দেখে নেওয়া যাক। অনেকেই মন্দিরে পুজো দিয়ে দান করে থাকেন। মন্দিরের সামনে বসে থাকা ভিখারিদের দান করা হয় বিভিন্ন জিনিস। তবে শাস্ত্র বলছে দানের ধরনের উপরেও নির্ভর করে আপনার ভাগ্য। দুস্থ ও দরিদ্র ব্যক্তিকে পিতলের বাসন দান করলে অত্যন্ত ভালো দিক। কোনো অমাবস্যায় এই পিতল কিনে তা দান করার পরামর্শ দিচ্ছে শাস্ত্রজ্ঞরা। মনে করা হয় এই দানের পরে ঘরে ধন সম্পত্তি ও অন্ন বস্ত্রের অভাব থাকে না। যে কোনো অমাবস্যায় লবঙ্গ ঠাকুর ঘরে পুড়িয়ে তা পোড়া অংশ কোনো নোটে রেখে তা কাউকে দানের পরামর্শ দিচ্ছে শাস্ত্রজ্ঞরা। এতে ধন প্রাপ্তির ক্ষেত্রেও কোনো বাধা থাকলে তা কেটে যায় বলে দাবি করা হচ্ছে। অমাবস্যার দিন কোনো বৃদ্ধ ভিখারিকে রূপোর কয়েন দান করলে তা বহু সমস্যা কাটিয়ে দিতে পারে। ঘরে কোনোভাবে শান্তিভঙ্গ হলে তা থেকে মুক্তি দিতে পারে এই উপায়। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।